সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ ভাইরাল সান্ডা। কেউ বলছে এর তেলে নাকি অদ্ভুত শক্তি আছে, কেউ আবার বলছে এটা খেলে জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু সত্যটা আসলে কি? সান্ডা, যাকে ইংরেজিতে বলা হয় MonitorLizard, এটা এক ধরনের বড় সরীসৃপ। দেখতে ভয়ঙ্কর, কিন্তু প্রকৃতিতে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের বনাঞ্চলে এদের দেখা যায়। এরা সাপ, ইঁদুর ও ছোট ছোট প্রাণী খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। শুনে অবাক লাগলেও ভারতের কিছু আদিবাসী সম্প্রদায় ও পাকিস্তানের কিছু এলাকায় সান্ডা খাওয়ার বেশ প্রচলন রয়েছে। তাদের বিশ্বাস, এই প্রাণীর মাংস ও তেলে নাকি যৌন শক্তি বাড়ে। তবে বিজ্ঞানও কি তাই বলে? এই সান্ডার তেল নিয়ে প্রচুর লোককথাও আছে। অনেকে বিশ্বাস করে এটি এক প্রকার প্রাকৃতিক ভায়াগ্রা। কিন্তু এখনো পর্যন্ত বৈজ্ঞানিক কোনো গবেষণায় তা প্রমাণ হয়নি। বরং এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। আর জানো কি, সান্ডা একটি সংরক্ষিত প্রাণী। বাংলাদেশ ও ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এটিকে ধরা, মারা কিংবা খাওয়া সম্পূর্ণ বেআইনি। ধরা পড়লে হতে পারে জেল জরিমানা। সেই সাথে এদের দেহে থাকতে পারে ব্যাকটেরিয়া বা বিষ, যা মানুষের শরীরের জন্য বিপজ্জনক। তবুও মানুষ গুজব পছন্দ করে, তাই ফেসবুক, টিকটক আর ইউটিউবে ছড়িয়ে পড়েছে সান্ডা খেয়ে শক্তি বাড়ানোর গল্প। কেউ মিম বানাচ্ছে, কেউ বিশ্বাস করছে, আর গুজব হাওয়া হয়ে ছড়াচ্ছে। সত্যটা কেউ খুঁজছেই না। বন্ধুরা, ভাইরাল কন্টেন্ট দেখার আগে একটু ভাবা উচিত। সান্ডা আমাদের পরিবেশের জন্য দরকারি প্রাণী। আর এসব গুজব শুধু প্রাণীর ক্ষতি করছে না, বরং আমাদের জ্ঞানহীনতারও পরিচয় দিচ্ছে। গুজবে নয়, চলুন সত্যে বিশ্বাস করি। কমেন্টে জানাও, তুমি কি আগে কখনো সান্ডা নিয়ে এমন কিছু শুনেছিলে? ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ AI Pro Max 2004-এ আসছে আরও চমকপ্রদ তথ্য ও রহস্য।